আজকের আয়োজনে মূল মাধ্যম পাবেন তো এখন আমরা অবশ্যই যাব চারশো তিরাশিটা সিঁড়ি অতিক্রম করে আমাদের সে দেখতে দেখতেই হবে উপরে উঠলাম আর এখন উপরে থেকে নিচে যাচ্ছি সে গোলক যাতে ঘর থাকে বাবা হাত ধরে তিরাশিটা সিঁড়ি পার করে আমরা চলে আসলাম আমাদের সেই ঝর্ণার কাছে সবাই ঝর্ণা আচ্ছা আমরা তোমাদের সরাসরি দেখাই সময় ভাই সেলফি সেলফিন আপনার সাথে

এই উপরে হচ্ছে আমাদের এখন গন্তব্য আমরা এখন যাচ্ছি সবাই মিলে এক চার পাঁচ দুই ওর আল্লাহ পায়ে মনে শেষ করে উঠতে পারছি ওরে আল্লাহ উঠছি ভাইরে গলা শুকা কি হয়েছে গা হিটি আমার জীবন তেজ পাতা তেজ পাতা তেজ পাতা আমরা উঠে উঠে জীবন শেষ অবশ্যই শাড়ি পরে লেহেঙ্গা পরে উঠে এসছে

যাই বাই দে <laughs> হ <laughs> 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 wow. গাই তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম যে ওই জায়গা থেকে বলেছিলাম যে এই জায়গায় চলে আসবো এখন দেখো আমরা ঠিক আমাদের গন্তব্য অনুযায়ী আমরা চলে আসছি সবাই জোরে হাততালি দাও